বাড়ির চতুর্দিক দিয়া কাফের মুশরিক বেঈমানেরা ঘেরাও করেছে। এবার নবী আমার আল্লাহ তাআলার আদেশ পাইয়া এবার বাড়ি থেকে মদিনার রাস্তার দিকে রওয়ানা হবেন। এবার নবী আমার ওই মুহূর্তে হযরতে আলীকে ডাক দিয়া বলতেছেন, ও আলী, আর দেরি করার সময় নাই, ও আলী তাড়াতাড়ি এদিকে আসো, আমার বিছানার মধ্যে শুয়া যাও। এবার হজরতে আলী পয়গম্বরের বিছানার মধ্যে শুয়া গেলেন। তবে হজরতে আলী মনে মনে চিন্তা করতেছেন, কাফের মুশরিক বেঈমানেরা রহমাতুল্লিল আলামিনের বাড়ির চতুর্দিকে ঘেরাও করেছে, তারা অবশ্যই অবশ্যই রহমাতুল্লিল আলামিনকে মারার ফন্দি করেই এসেছে। এবার তারা যদি ঘরের মধ্যে প্রবেশ করে নবীকে না পায়, আর ওই নবীর বিছানার মধ্যে যদি আমি আলীকে পেয়ে যাই, হজরতে আলী চিন্তা করতেছেন, তাহলে অবশ্যই ওই কাফের মুশরিকেরা আমি আলীর সাথে আর খাতির করবে না, আমি আলীকে ছাড় দিবে না, তাদের রাগ আরও বেড়ে যাবে। কারণ নবীকে পাই নাই, আলীকে পাইলাম, আমি আলীকে শেষ করে দিবে। এরে মুসলমান নবীর উম্মতের দল, সাহাবায়ে কেরাম আমার নবীকে কেমন ভালোবাসতেন। হজরতে আলী নিশ্চিতভাবে তার মৃত্যু জেনেও এরপরেও নবীর ভালোবাসায় নবীকে রক্ষা করার জন্য হজরতে আলী সাথে সাথে পয়গম্বরের কথা মতো নবীজির বিছানার মধ্যে শুয়া পড়লেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীর প্রতি সাহাবায়ে কেরামদের কেমন ভালোবাসা। হিজরতের 6 মাস আগে অথবা আরো কিছুদিন আগে হজরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরতে আবু বাকারকে ডাক দিয়া বলেছিলেন, আবু বাকার, মক্কায় মনে হয় বেশি দিন আর থাকা যাবে না। ও আবু বাকার, অচিরেই আল্লাহ তাআলার পক্ষ থেকে হিজরতের আদেশ। ও আবু বকর, রেডি হয়ে যাও, তৈরি হয়ে যাও, হয়তো অল্প কিছু দিনের মধ্যেই যে কোনো সময় মক্কা থেকে বিদায় নেওয়ার ডাক আসবে। হজরতে আবু বকর বলে, পয়গম্বর, আপনি তো অল্প কিছু সাহাবীদেরকে মদিনার দিকে পাঠাইয়া দিতেছেন। ও পয়গম্বর, আমিও আপনার কাছে হিজরতের অনুমতি চাই, আমাকেও হিজরতের অনুমতি দিয়া দেন। নবী আমার ডাক দিয়া বলতেছেন, আবু বকর, না না, তোমাকে অনুমতি দেওয়া যাবে না, কারণ সবাই মদিনার দিকে যাবে, কোনো অসুবিধা নাই। ও আবু বকর, শুনে নাও, আর আমিও নবীও একদিন মদিনায় চলে যাব, অতএব আমি নবীর সফর সঙ্গী, আমি নবীর হিজরতের সাথী হবা তুমি আবু বকর। অতএব তোমাকে আগে যাওয়ার আগে যেতে দেওয়া হবে না, আগে যাওয়ার অনুমতি তোমাকে দেওয়া হবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, রহমাতুল্লিল আলামিনের প্রতি হযরতে আবু বকরের কেমন ভালোবাসা। দীর্ঘদিন আগে নবীজি আবু বকরকে বলেছিলেন, নির্দিষ্ট কোনো সময় দেন নাই, কোনো দিন নাই, কোনো তারিখ নাই। এবার হিজরতের রজনীতে নবী আমার গভীর রজনীতে হজরতে আবু বকরের ঘরের দরওয়াজার সামনে যখন দাঁড়ায়, হজরতে আবু বকরের ঘরের সামনে নবী আমার দাঁড়াইয়া যখন আবু বকরের ঘরের মধ্যে দরওয়াজায় নক করলেন, দরওয়াজার ভিতরে নক করার সাথে সাথে নবী আমার কানের মধ্যে আওয়াজ পায়, ঘর।